বন্ধুরা, Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, বাঁধাকপির একটা রেসিপি শেয়ার করব। তো বাঁধাকপিটা আমি ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি, আলুটাকেও একটু ভাপিয়ে নিয়েছি, একসঙ্গেই ভাপিয়ে নিয়েছি। তো এই মশলাটা করে নেব আগে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এখানে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। এখানে রেড চিলি পাউডারটা দিয়ে দিচ্ছি এখনই আমি। আদা কুচিটা দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। আর এখানে ককোয়া রসুন নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু পেস্ট করে নেব। মশলাটা করে নিয়েছি, এবার রান্নায় চলে যাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়ে দিচ্ছি, বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলে আমি গোটা মশলাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে হলুদ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এবার একটু কষিয়ে নেব ভালো করে, কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই হিসাবে আমি কষিয়ে নিচ্ছি। এটা কষিয়ে নিয়েছি, এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি।
বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, এবার একটু মিশিয়ে নেব, একটু জল দিয়ে দেব, তাহলে মেশাতে সুবিধা হবে একটু। ভালো করে মশলাটাতে মিশিয়ে নিয়েছি বাঁধাকপিটাকে। আলুটা আমি পরে দিচ্ছি, কেন কি আলুটা সেদ্ধ করা আছে, অনেকটাই সেদ্ধ আছে, তার জন্য আমি আলুটা পরে অ্যাড করছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর একটু কষিয়ে নেবো এটাকে। এবারে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে অনেকক্ষণ আমি একটু কষিয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যেরকম আপনারা গ্রেভি রাখতে চান সেই হিসাবে জলটা দেবেন। দেখুন বন্ধুরা, আমি 15 মিনিট খানিক লো আছে এটাকে জাল করে নিয়েছি। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, একদমই রেডি মোটামুটি কি বলছি। তো এবার নামিয়ে নেব আমি। মশলাটাকে ভালো করে মিক্সড করে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি বাঁধাকপির কালিয়াটা নামিয়ে একটা বোলে সার্ভ করে দিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে রেসিপিগুলো আমার চ্যানেলে, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।